তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব, জিনেরা ছিল তার হুকুমের দাস, পশু পাখির ভাষাও বুঝতেন তিনি, বাতাসও চলত তার আদেশে, আর জিনজাতি তার নির্দেশেই পুনর্নির্মাণ করেছিল বাইতুল আকসা। এই গল্প সেই মহান বিশেষ নবীর, যিনি ছিলেন এই পৃথিবীর বাদশা, কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা, যেখানে এক পিঁপড়ের ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী। এটি শুধু এক রাজত্বের কাহিনী নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর আনুগত্যের গল্প। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক জীবন কথা, যেখানে বাতাস, জিন, পশু পাখি সবই ছিল তার অধীনে, আর তিনি ছিলেন কেবল আল্লাহর আনুগত্যে। একদা দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর সমস্ত রাজ্য বিষণ্ণ হয়ে পড়ল, আর তখনই আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসানো হলো হযরত সুলাইমান আলাইহিস সালামকে। এক রাতে হযরত সুলাইমান আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজত্ব দিন যা আর কেউ কখনো পাবে না। ইয়া রব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তখন থেকে সুলাইমান আলাইহিস সালাম শুধুমাত্র মানুষের উপরই শাসন করতেন না, বাতাসও তার আদেশে চলত। একদিনে তিনি তার সৈন্যদল নিয়ে বহুদিনের পথ বাতাসের মাধ্যমে পাড়ি দিতে পারতেন। জিনেরা তার জন্য প্রাসাদ বানাতো, সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত, এমনকি তিনি পশু পাখিদের ভাষাও বুঝতেন। এমন একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন। সেই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন, পশু পাখি। সেনাবাহিনী এমন এক বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত। রাজ সিংহাসনে বসে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সুশৃঙ্খল বাহিনীর গতি পর্যবেক্ষণ করছিলেন। পথে যেতে যেতে তারা একসময় পৌঁছে গেলেন এক সবুজ ঘাসে ভরা উপত্যকায়, যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপীলিকাদের এক রাজ্য ছিল। পিপীলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল যে সুলাইমান আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছেন। তখনই দায়িত্ববান সেই পিপীলিকার রাজা চিৎকার করে বলল, হে পিপীলিকার দল, তাড়াতাড়ি সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কেননা সুলাইমান আলাইহিস সালাম ও তার সেনাবাহিনী এদিকেই এগিয়ে আসছে। তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারেন। সেই ছোট্ট পিপীলিকার সতর্ক বার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান আলাইহিস সালাম। তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন অন্তর দিন যাতে আমি সবসময় কৃতজ্ঞ থাকতে পারি। আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন। এরপর তিনি পিপীলিকা রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন, হে পিপীলিকা, তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল, তোমার কথা শুনে আমি মুগ্ধ। কিন্তু বলতো, তুমি কি সত্যি মনে করো আমি এমন একজন যে পশু পাখির ক্ষতি করব? পিপীলিকা রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আমি আপনাকে কখনোই জালেম ভাবিনি, বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন, তাদের অধিকার রক্ষা করেন। কিন্তু আমাদের রাজ্য এত ছোট যে আমাদের দেহ এত নাজুক, আমরা আপনার বাহিনীর পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি। আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম, যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে দায়ী হব। আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা, কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন, যা ঘটেছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনে। আল্লাহ বলেন, সুলাইমানের সামনে একত্রিত করা হলো তার বাহিনীকে, জিন, ইনসান এবং পক্ষীকুলকে, এবং তাদেরকে সুবিন্যস্ত করা হলো নানা দলে। যখন তারা এক পিপীলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও, যেন অজ্ঞাতসারে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে। এই কথাটি শুনে নবী সুলাইমান আলাইহিস সালাম মৃদু হেসে উঠলেন। একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শিতার নেতৃত্ব এবং গুণ প্রজ্ঞা তাকে অভিভূত করল। তিনি পিপীলিকা রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের পিপীলিকার বাহিনীর সংখ্যা কত? পিপীলিকা রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল, ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা 400। প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে 4000 সুবাদার, প্রতিটি সুবাদারের অধীনে রয়েছে 40 জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে 40,000 ফৌজদার। এভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে। এই বিশাল সেনা কাঠামো শুনে সুলাইমান আলাইহিস সালাম মুচকি হেসে বললেন, তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিন্যস্ত। আচ্ছা বলো তো, তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য? পিপীলিকা রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে দৃঢ় কণ্ঠে বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে। এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল, আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না। আমার কোনো সিংহাসন নেই, নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা। আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি, এমনকি এক মুহূর্তের জন্যেও কারো উপর নির্ভর করি না। পিপীলিকার এই উত্তর হযরত সুলাইমান আলাইহিস সালামকে অভিভূত করে তুলল। তিনি অত্যন্ত প্রশংসার সুরে জিজ্ঞাসা করলেন, তোমার কথায় এত প্রজ্ঞা, এত যুক্তির ছাপ, এসব তুমি কোথায় শিখলে? পিপীলিকা রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হে আল্লাহর নবী, যিনি আপনাকে এই বিশাল রাজত্ব, অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন। তিনি কাউকে ছোট করে দেখেন না, প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। এই গভীর ও চিন্তাশীল কথাগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামের অন্তরে দারুণ প্রভাব ফেলল। তিনি বললেন, তুমি সত্যিই অনেক জ্ঞানের অধিকারী। হে পিপীলিকা, আমি চাই যদি কখনো আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে, তবে কোনো দ্বিধা না করে আমাকে জানাও। পিপীলিকা রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল, হে আল্লাহর খলিফা, আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপীলিকার পক্ষে বেয়াদবির শামিল। আমি তো ধূলিকণার মতো ক্ষুদ্র, আর আপনি সেই বাদশা যার ছায়ায় সমস্ত সৃষ্টি আশ্রয় নেয়। তবু আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন, তখন আমি সমালোচনা নয়, বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়ে কিছু কথা বলি। অতঃপর একটু থেমে পিপিলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল, আপনি একসময় আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করেছিলেন যে, হে আমার প্রতিপালক, আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারোর জন্য উপযুক্ত না হয়। নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠ দাতা। হে আল্লাহর নবী, আপনি তো জ্ঞানের ভান্ডার, প্রজ্ঞার আলো। আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন, তার দান ফুরায় না। তাহলে কেন এই দোয়া? যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়েও বড় রাজ্য দান করেন, তাহলে আপনার আপত্তির কারণ কি? একজন নবী কি ঈর্ষার আশ্রয় নিতে পারেন অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান? আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা, কিন্তু আপনি নিজেই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দেই। আমি তাই করলাম। যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া। সুলাইমান আলাইহিস সালাম পিপিলিকার রাজার এই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তারপর খুব ধীরে ধীরে তিনি বললেন, ভাই পিপিলিকার রাজা, তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছো তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি। যদি আমার মধ্যে আরো কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন দেখতে পাও, তবে বিনা দ্বিধায় আমাকে জানাও। আমি আল্লাহর একজন বান্দা, আমার দায়িত্ব হলো প্রতিনিয়ত নিজের আত্মা শুদ্ধ করা। পিপিলিকাদের রাজা নতস্বরে জবাব দিল, হে নবী, হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে, তবে আপনি নিজেই তো আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় করবে না। আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতেই এসব বলছি। হে সুলাইমান আলাইহিস সালাম, আপনি যে বেহেশতের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছে আকাশচুম্বী ক্ষমতা। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমগ্র দুনিয়া আপনার অধীনে। জিন, পরী, মানুষ, দানব, পাখি, প্রাণী, এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে। এই সবকিছুই তো সেই আংটির মহত্বে সম্ভব হয়েছে। এই আংটি আপনার নয়, এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, হে নবী, আপনি কি এই অপার নিয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? আপনি তো জানেন, কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয়, বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পাওয়া। আরো একটি বিষয় স্মরণ করে দিতে চাই, হে নবী, আল্লাহ যখন বাতাসকে আপনার অধীনস্থ করে দিয়েছেন, তখন তা শুধু একটি অলৌকিক শক্তি নয়, তা ছিল এক শিক্ষা। বাতাস দেখা যায় না, ধরা যায় না, কোনো আকৃতিতে তাকে বাঁধা যায় না, তবুও তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয়। এ বাতাস যেমন চুপিসারে আসে, তেমনি আবার এক জোরের ঝাপটায় সবকিছু লন্ডভন্ড করে দিয়ে চলে যায়। এই বাতাসই আমাদের শেখায় পার্থিব সমস্ত শক্তি, রাজত্ব গৌরব, দম্ভ সবই ক্ষণস্থায়ী। আজ আপনি শাসন করছেন, কাল মাটির নিচে শুয়ে থাকবেন। আজ আপনার গায়ে রাজকীয় পোশাক, কাল হয়তো শুধু এক সাদা কাফনের কাপড়ই আপনাকে ডেকে রাখবে। বাতাসের মতো এত এত সমস্ত শক্তি চলে যাবে, মিলিয়ে যাবে, রয়ে যাবে শুধু সেই অনুভব, আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন। পিপীলিকা রাজার এই সমস্ত কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম স্তব্ধ হয়ে গেলেন। তিনি পিপীলিকা রাজার কথায় মর্মাহত হলেও রাগান্বিত হলেন না, বরং তিনি নীরবে মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন। ঠিক তখনই পিপীলিকা রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিলেন, হে আল্লাহর খলিফা, আপনি আমার দরজায় এসে খালি মুখে ফিরে যাবেন তা কি মানা যায়? আপনি তো সেই মহান নবী, যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার বাতিঘর। আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যেও দয়ার ছায়া পড়ুক। হে আল্লাহর নবী, আপনি কিছু মুখে দিয়ে যান। এই বিনয় ও ভালোবাসাপূর্ণ বাক্য শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম হতভম্ব হয়ে পড়লেন। তখন পিপীলিকা রাজা তার সৈন্যদের আদেশ দিল, মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো। অতঃপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু খাদ্য এনে পেশ করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম তা দেখে হালকা করে হেসে উঠলেন। এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অনুপ্রাণিত এক হাসি। পিপীলিকা রাজা বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যে যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণের তৃপ্তির জন্য যথেষ্ট। তদুপরি বিশাল বড় খাদ্য ভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে। সবই আল্লাহ তাআলার হাতে। আপনি বিসমিল্লাহ বলে মুখে দিন, নিশ্চয়ই তাতে বরকত হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন। তখনই তিনি অনুভব করলেন মুখে দেওয়ার পর তা আরো বড় হয়ে উঠেছে। যখন তিনি তা গিলে ফেললেন, তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল। তিনি অবাক হয়ে তার সৈন্যবাহিনী, সঙ্গী সাথী আমির উমারাদের বললেন, তোমরাও একটু একটু করে গ্রহণ করো। সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যভাবে প্রত্যেকেই তৃপ্ত হলেন। দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হলেন না, কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ। কয়েক হাজার লোক এভাবে আহার সম্পূর্ণ করল, অথচ তখনও দেখা গেল পিপীলিকাদের আনা খাবারের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকা রাজাকে বিদায় জানিয়ে তার সৈন্য সামন্ত নিয়ে নিজ গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলেন। এরপর একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম গভীর মনোযোগে দোয়ায় লিপ্ত হয়ে আল্লাহর দরবারে আরজি করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, নবুয়তের মর্যাদাও দিয়েছ, তুমি আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কখনো কেউ পায়নি। কিন্তু হে প্রভু, আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকবো না, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে আমাকে। এই রাজত্ব, এই সিংহাসন, এই বাহিনী কিছুই তো আমার আর থাকবে না। তবুও আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে, আর যেন কিয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দারা আমাকে মনে রাখে। আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুন ভাবে নির্মাণ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীর এই দোয়া কবুল করলেন এবং বললেন, হে সুলাইমান, তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে। এই অনুমতি পেয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম আনন্দিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন। তার মন্ত্রিসভায় তখন ছিল দুই প্রজাতির প্রতিনিধি, মানুষদের মধ্যে থেকে 350 জন মন্ত্রী এবং জিনদের মধ্যে থেকেও 350 জন মন্ত্রী। সভা বসলো, সবাই সমবেত হলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। এটি একটি পবিত্র দায়িত্ব। পৃথিবীর সমস্ত জিনদের একত্রিত করো, সবাইকে আমার সামনে হাজির করো। তার এই হুকুমে জিন মন্ত্রীরা ছুটে গেল। বিশাল এক ময়দানে পৃথিবীর সব জিন জাতিকে একত্রিত করা হলো। সব জিন সমবেত হলে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে বললেন, আমি আল্লাহর ঘর বাইতুল আকসা আবার গড়ে তুলব। এজন্য দরকার মূল্যবান হীরা, মুক্তা, জহরত এবং দুর্লভ পাথর। তোমরা সমুদ্রের অতল গহীন থেকে এসব সংগ্রহ করে আনো। আমি এসব রত্ন দিয়ে আল্লাহর ঘরকে সাজিয়ে তুলব, যেন তা যুগ যুগ ধরে আলোকিত থাকে। সুলাইমান আলাইহিস সালামের এই আদেশ পেয়ে জিনেরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিল। তারা সমুদ্রের তলদেশ থেকে একের পর এক দামি হীরা, মুক্তা, জহরত ও জলমলে পাথর তুলে আনতে লাগলো। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের হাতে তুলে দিলেন বাইতুল আকসার নির্মাণের একটি চিত্র এবং বললেন, এভাবেই গড়তে হবে, এই ডিজাইন অনুসারে হবে বাইতুল আকসার নির্মাণ। সুলাইমান আলাইহিস সালাম যখন বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন আল্লাহর পক্ষ থেকে, তখন তিনি আর দেরি করলেন না। জিনদেরকে বললেন, শোনো, এবার কাজ শুরু করো, দিনরাত এক করে কাজ করতে হবে। জিনেরা জানে এই নবীর সামনে ফাঁকি মারা মানে মৃত্যুকে ডেকে আনা, তাই তারা দিনরাত কাজ করতে লাগলো। সুলাইমান আলাইহিস সালাম প্রথমে নিজের জন্য একটা কক্ষ নির্মাণ করলেন পুরোপুরি কাচ দিয়ে, যেন তিনি সবকিছু দেখতে পারেন, কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে না পারে। জিনেরা দূর থেকে কক্ষে তাকিয়ে ভাবত, এই যে নবী সুলাইমান তো কক্ষেই বসে আছেন, একদম তাকিয়ে আছেন আমাদের দিকে। আর সেই ভয়েই তারা সারাক্ষণ কাজ করে যেত, কারণ তারা জানতো সুলাইমান আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও তারা যদি বুঝে যায় তিনি নেই, তবে সঙ্গে সঙ্গে তারা কাজে ফাঁকি দেবে। জিন জাতি ছিল একটু অলস, একটু ছটফটে, তাদের শাসন না করলে ঠিকঠাক মতো কাজ হতো না। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম ছিলেন কড়া ন্যায়পরায়ণ এবং ক্ষমতাবান। তার ভয়ে তারা দিনরাত বাইতুল আকসা নির্মাণের কাজ করে যাচ্ছিল। দিন যায় রাত যায়, এমনই করে মসজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে, 3 ভাগের 2 ভাগ প্রায় সম্পূর্ণ। এমন সময় হঠাৎই সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হলেন একজন অতিথি। তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল। আল্লাহর আদেশে আমি আপনার জান কবজ করতে এসেছি। সুলাইমান আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো বাইতুল আকসার কাজ এখনো শেষ হয়নি, জিনেরা এখনো রাত দিন কাজ করছে। যদি তারা জেনে যায় আমি আর নেই, তবে ওরা আর এক মুহূর্তেও কাজ করবে না। 3 ভাগের 2 ভাগ হয়েছে, আর 1 ভাগ বাকি। ভাই আজরাইল, একটু সময় দাও আমাকে। আজরাইল বললেন, হে নবী, আমি ক্ষমতাহীন, আল্লাহর আদেশ মানতেই হবে, সময় দিতে পারি না। সুলাইমান আলাইহিস সালাম কঠোরভাবে বললেন, ভাই আজরাইল, আমি তো নিজের জন্য সময় চাইছি না, আর না আমার রাজত্বের জন্য, সিংহাসনের জন্যও না, আমার স্ত্রী পুত্রদের জন্যও না। আমি কেবল চাই আল্লাহর ঘরটা সম্পূর্ণ হোক, বাইতুল আকসা যেন পূর্ণ হয়। আমি শুধুমাত্র এই একটি কাজ শেষ করে যেতে চাই, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে। আজরাইল আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, আপনি যদি কিছুটা সময় চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। তিনি যদি অনুমতি দেন আর আমাকেও যদি সে অনুমতি দেন তাহলে আমি ফিরে যাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম চোখ বন্ধ করে ধীরে ধীরে দুই হাত তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, তুমি যদি চাও আমি এখনই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, আর কোনো আপত্তি নেই আমার। কিন্তু আমি তোমার ঘর মসজিদুল আকসা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় চাই। হে রব, তুমি তো জানো এই কাজ চলছে জিনেদের ধারা, তারা আমার উপস্থিতির ভয়ে দিনরাত খেটে চলেছে। এখন যদি আমি চলে যাই তারা কাজ বন্ধ করে দিবে, মসজিদের কাজ অপূর্ণ থেকে যাবে। তাই হে রব, আমাকে সামান্য একটু সময় দাও, শুধুমাত্র এই কাজটা আমাকে শেষ করে নিতে দাও। আল্লাহ তাআলা সাড়া দিলেন, হে আমার নবী সুলাইমান, আমি এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কাউকে অতিরিক্ত সময় দেইনি, এটা আমার বিধানের বাইরে। আমার সিদ্ধান্তে মালাকুল মউত যার দরজায় যাবে সে কখনোই খালি হাতে ফিরবে না। আল্লাহর এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম মাথা নিচু করে বললেন, হে আল্লাহ, আমি সন্তুষ্ট, আপনি যেটা ভালো মনে করেন সেটাই হোক। তবে একটি প্রশ্ন, আমার মৃত্যুর পর কি মসজিদুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ তাআলা স্নেহভরা কণ্ঠে বললেন, হে সুলাইমান, চিন্তা করো না, এই দায়িত্ব এখন আমি আল্লাহ নিয়ে নিলাম। তোমার মৃত্যুর পরেও এই কাজ শেষ হবে, জিন জাতিরাই এই কাজ সম্পূর্ণ করবে। তাদের অজান্তেই আল্লাহর এই আশ্বাসে সুলাইমান আলাইহিস সালাম নিশ্চিন্ত হলেন। তিনি ধীরে ধীরে সেই কাচের কক্ষে প্রবেশ করলেন, একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন আর চোখে চোখ রেখে তাকিয়ে থাকলেন জিনদের দিকে, যেন তিনি এখনো বেঁচে আছেন, নজর রাখছেন সবকিছুর উপর। এরপর মালাকুল মউত সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করে নিলেন। সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে গেল। এখানে একটা কথা বলে রাখি, নবীদের একটা বিশেষ মুজিজা আছে, আর তা হলো আল্লাহ তাদের দেহ পবিত্র ও অক্ষত অবস্থায় রাখেন। সুলাইমান আলাইহিস সালাম তখনও লাঠিতে ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়েছিলেন। অন্যদিকে জিনেরা ভাবতে লাগলো, আমাদের বাদশা তো চোখে চোখ রেখে আমাদের দেখছেন, কোনোভাবেই কাজ থেকে ফাঁকি দেওয়া যাবে না, একটু গরিঞ্চি করলে তো কঠিন শাস্তি আসবে আমাদের উপর। এই ভয়ে তারা রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে চলল। আর এভাবেই বাইতুল আকসার কাজ পরিপূর্ণভাবে শেষ করলো তারা। কিন্তু তারা এখনো জানে না যে সুলাইমান সালাম আর এই দুনিয়াতে নেই। এদিকে খুব ছোট্ট একটা পোকা, গুনে পোকা, যে চুপি চুপি কাজ করে চলছে, সে আস্তে আস্তে সুলাইমান আলাইহিস সালামের লাঠি খেতে লাগলো। তিল তিল করে একটা লাঠি খুঁড়ে খুঁড়ে খেতে তার সময় লেগে গেল পুরো এক বছর। অবশেষে যখন লাঠির নিচের অংশ একেবারে শেষ হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালামের ভার ধরে রাখতে আর পারল না সেই লাঠি। তখনই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে জিনেদের তো মাথা খারাপ, তারা তড়িঘড়ি করে দৌড়ে এলো, কি হলো আমাদের বাদশার, এভাবে হঠাৎ পড়ে গেল কেন? তারা এসে দেখলো তিনি আর নেই। যিনি এক বছর ধরে দাঁড়িয়েছিলেন চোখে চোখ রেখে তাদের কাজ করাচ্ছিলেন, তিনি তো অনেক আগেই ইন্তেকাল করেছেন। আর যেই লাঠিতে তিনি ভর দিয়েছিলেন সেই লাঠি গুণ পোকা খেয়ে ফেলেছে। জিনেরা তখন থমকে গেল, ভাবতে লাগলো তবে কি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু অনেক আগেই হয়েছিল? তারা তখন অনুসন্ধানে নেমে পড়লো। তারা একটা নতুন লাঠি এনে তাতে আবার গুনে পোকা লাগিয়ে দিল। তারপর সারাদিন ধরে গুনে পোকা কতটুকু খায় সেটা হিসাব করলো। এভাবে তারা হিসাব করে বুঝতে পারলো এই পরিমাণ কাঠ খেতে সেই ঘুনে পোকার লেগেছে পুরো এক বছর। মানে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়েছিল আজ থেকে এক বছর আগেই। একটা লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন আর একটা ছোট্ট পোকা ধীরে ধীরে সেই লাঠি খাচ্ছিল। আর সেই লাঠি যখন একেবারে খেয়ে ফেলা হলো তখন তিনি পড়ে গেলেন। এই বিষয়ে কুরআনুল কারিমে আল্লাহ বলেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন কাউকে তার মৃত্যুর কথা জানাইনি, তার লাঠিকে খেয়ে ফেলা একটি পোকা ব্যতীত। তারপর যখন সে মাটিতে লুটিয়ে পড়ল তখন জিনেরা বুঝতে পারলো যে তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না। যদি তারা অদৃশ্য বিষয়ে জ্ঞান রাখত তবে তারা এই লাঞ্ছনাকর শাস্তিতে পতিত থাকত না। সূরা সাবা 14। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।